বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। মাটিতে পড়ে আছে স্ত্রীর মৃতদেহ, তার পাশে সদ্য ভূমিষ্ঠ শিশুপুত্রটি কাঁদছে। আধো অন্ধকার ঘরে একলা বসে আছেন এক উদ্ভ্রান্ত পুরুষ। তার বুকের ভেতরে তখন প্রবল টানা পড়েন। মন বলছে সংসারে তার আর প্রয়োজন নেই, কিন্তু কর্তব্য বলছে শিশুটির তাহলে কি হবে? ঠিক সেই সময় দেওয়াল থেকে পড়ল একটা টিকটিকির ডিম। অনেক কসরত করে সেখান থেকে টিকটিকির বাচ্চাটাও বেরিয়ে এলো, আর তারপরে সেটা মরার মতো পড়ে রইল। মানুষটি হাঁ করে দেখছেন এরপর কি হয়। একটা পিঁপড়ে এবার গুটি গুটি এগিয়ে এলো সেই মৃতপ্রায় বাচ্চার টিকটিকিটার দিকে, আর অমনি সেই খুদে টিকটিকিটা কপাত করে সেই পিঁপড়েটাকে গিলে ফেলল। এই দৃশ্য দেখে মানুষটি এবার লাফিয়ে উঠলেন। তার উত্তর তিনি পেয়ে গেছেন, এই শিশু নিজের যোগ্যতাতেই জীবনযুদ্ধে জয়লাভ করবে, তার আর সত্যিই কোনো দরকার নেই। একটা বড় অশ্বত্থ গাছের পাতায় শিশুর পরিচয় আর তার ইতিবৃত্ত লিখে সেটি শিশুর বুকের ওপরে চাপা দিয়ে রেখে মানুষটি এবার অনির্দিষ্ট পথে বেরিয়ে পড়লেন। ঠিকই ভেবেছিলেন তিনি, সেই শিশুই নিজের যোগ্যতায় একসময় গোটা বাংলা এবং কলকাতার মাথায় চড়ে বসেছিলেন। তিনি না থাকলে জানেন এই শহরটার ঠিক করে জন্মই হতো না। হ্যাঁ, আমি কলকাতা শহরের কথা বলছি। তিনি কে জানেন? লক্ষ্মীকান্ত রায়চৌধুরী। লক্ষ্মীকান্তপুর জায়গাটার নাম শুনেছেন নিশ্চয়ই, সেটা তো তাঁরই নামে। কিন্তু এতটুকু বললে কিছুই বোঝা গেল না, তাই তো? বেশ, তবে চলুন হুমায়ুন থেকে জাহাঙ্গীর পর্যন্ত মুঘল সম্রাটরা যে বাঙালি বংশকে একেবারে মাথায় করে রেখেছিলেন, এবার তাদের কথাই শোনাই আজ আপনাকে। সাবর্ণ রায়চৌধুরীদের জমিদারিতে আপনাকে স্বাগত জানাই আজ। শোনাব সাবর্ণ রায়চৌধুরীদের কথা। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Itihaser Khoje. শুরুতে যে মানুষটির কথা বললাম তাঁর নাম হলো জানেন জিয়া খান। না না, খান মানে মুসলমান নন মোটেও, বরং বর্ণ হিন্দু গোত্রের মানুষ তিনি।
তাঁরা ছিলেন একেবারে পুজোপাঠ, যজমানি আর দীক্ষা দান করা কুলীন ব্রাহ্মণ। হঠাৎ হয়ে গেলেন তুমুল ক্ষত্রিয় যোদ্ধা। সে সময় এই কাণ্ডটা বেশ ঝড় তুলেছিল জানেন। জিয়া খানের ঠাকুর দাদা পঞ্চানন গঙ্গোপাধ্যায় তাঁর বাবার কুলীন পেশা থেকে সরে এসে সম্রাট হুমায়ুনের আফগান বাহিনীতে যোগ দিয়েছিলেন। তাঁর শক্তি, সাহস আর বুদ্ধি ছিল তুখোড়। সেনাপতি হয়ে যেতে তার সময়ও লাগেনি। সম্রাটের কাছ থেকে তিনি শক্তি খান নামটা পেয়েছিলেন। ব্যাস, কুলীন ব্রাহ্মণ হয়ে গেলেন খান সেনানায়ক। এমনটাও তাহলে সম্ভব ছিল বলুন তখন। তা সে যাই হোক, ইতিহাসে তিনি পাঁচু শক্তি খান নামে বিখ্যাত হয়ে আছেন। এবার তিনি করলেন কি, সেনাবাহিনী থেকে অবসরের পরে হালি শহরে থাকতে এসে জায়গাটার চালচিত্রটা একেবারে পাল্টে দিলেন। উপনিবেশ কাকে বলে সেটা বিদেশিদের অনেক আগেই এক খাঁটি দেশীয় খান সাহেব দেখিয়ে গেছেন। বিক্রমপুর থেকে তিনি বৈদ্য, কোন্নগর থেকে কায়স্থ, ওড়িশা ও তামিল দেশ থেকে ব্রাহ্মণদের নিয়ে এসে আলাদা আলাদা পল্লীতে তাদের বসিয়ে দেন। এছাড়া আরও নানান জায়গা থেকে নানান পেশার লোকজনকে নিয়ে এসে তিনি দিব্যি একটা ঝকঝকে উন্নত নগর তৈরি করে বিদেশি পর্যটকদের পর্যন্ত তাক লাগিয়ে দিয়েছিলেন। সেই সঙ্গে পণ্ডিতদের নিয়ে এসে সংস্কৃত শিক্ষার প্রধান কেন্দ্রও তৈরি করে ফেলেন। এমনকি জানেন, নবদ্বীপের গৌরাঙ্গ পর্যন্ত সেই সময় হালি শহরের টোলে এসে কিছুদিন পড়াশুনো করেছিলেন। তা প্রায় পনেরোশো ষাট সাল নাগাদ পাঁচু শক্তি খান যে হালি শহরটা তৈরি করে দেখিয়ে দিয়েছিলেন, সেই শহরটাকে দেখে ওলন্দাজ পর্যটক ভান রেনব্রুক বিস্ময়ে একেবারে থ হয়ে গিয়েছিলেন। সেই পাঁচু খানের নাতি হলেন জিয়া গঙ্গোপাধ্যায়, আর তাঁর স্ত্রী হলেন পদ্মাবতী। পদ্মাবতীর নাম হলেই বোধহয় তারা অসাধারণ সুন্দরী হন জানেন। এই পদ্মাবতীও তাই ছিলেন। তার মতো রূপসী নাকি গোটা বাংলাদেশে ছিল না। তবে বিয়ের দীর্ঘকাল পরেও যখন কোনো সন্তান হল না তার, তখন তার স্বামী জিয়া গঙ্গোপাধ্যায়ের ওপরে আরও একটা বিয়ে করার জন্য প্রবল চাপ এলো। কিন্তু জিয়া তার স্ত্রীর থেকে চোখ ফেরাতেই পারতেন না, ফলে দ্বিতীয় বিয়ের তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু সন্তান, সন্তান তো লাগবে। তারপরে কুলগুরুর পরামর্শে স্ত্রীকে নিয়ে আর নিজেদের আরাধ্যা ভুবনেশ্বরীর মূর্তি নিয়ে জিয়া গঙ্গোপাধ্যায় সোজা চলে গেলেন কালীক্ষেত্রে।
জমিদারি, প্রতিপত্তি, লোক লস্কর এসবের ওপর জিয়ার কোনো টানও ছিল না তেমন, জানেন। তাই কালীক্ষেত্রে এসে শিলারূপিণী সেই দেবী কালিকার কাছে তাঁরা হত্যে দিয়ে পড়লেন। কিংবদন্তি বলে এই কালীক্ষেত্রেই জলাশয়ে স্নান করতে নেমে সতীর দেহাংশের সন্ধানও পেয়েছিলেন পদ্মাবতী। স্বপ্নে আদেশ পেয়েছিলেন যে কালীক্ষেত্রের সেবায়েতদের দিয়ে সেই পাথর হয়ে যাওয়া অংশ তুলে এনে প্রতিষ্ঠা করার জন্য। ধরতে গেলে এই ঘটনাটার মধ্যে দিয়েই আজকের কালীঘাটের আদি ভিত স্থাপন হয়েছিল, জানেন। তার এক বছর পরে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে লক্ষ্মীকান্তর জন্ম হয়। আর ছেলের জন্মের মাত্র তিন দিনের মধ্যেই মারা যান পদ্মাবতী। আর তারপরের ঘটনাটা দিয়েই শুরু করেছিলাম আজকের পর্ব। শিশু লক্ষ্মীকান্তর বুকের ওপরে একটা বড় অশ্বত্থ পাতায় যাবতীয় ইতিবৃত্ত লিখে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন জিয়া গঙ্গোপাধ্যায়। না, এই নামে তিনি অবশ্য বেরোননি, নিজে নিজেই সন্ন্যাস নিয়ে নিজের নাম দিয়েছিলেন কামদেব ব্রহ্মচারী। উত্তর ভারতে এখনও বহু জায়গায় তাঁর নাম ছড়িয়ে আছে। প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও তার নাম পাওয়া যায়। মানসিংহের আমলে এই কামদেব ব্রহ্মচারীকে অবশ্য আবার ওই বাংলাতেই ফিরিয়ে আনা হয়েছিল। আর তাঁর আদেশেই ছেলে লক্ষ্মীকান্ত গঙ্গার পূর্বকূলকে আরেকটি কালীক্ষেত্র হিসেবে গড়ে তুলতে চেষ্টা করেছিলেন। দক্ষিণেশ্বর থেকে উত্তরপাড়া পর্যন্ত অঞ্চলকে নতুন করে তৈরি করেছিলেন। না, দক্ষিণেশ্বরের মন্দিরের কথা তারা ভাবেননি, তবে ভবিষ্যতের সেই মাটিটাকে চিনে নিতে কিন্তু ভুল হয়নি কারোর। প্রসঙ্গত বলে রাখা ভালো যে এখনও দীপান্বিতা অমাবস্যায় কালীঘাটের মা কালী যে লক্ষ্মীরূপে পূজিতা হন, তা কিন্তু এই লক্ষ্মীকান্তর জন্যই। লক্ষ্মীকান্ত নাম আর তার বৈষ্ণব আদর্শের কারণেই মা কালীর লক্ষ্মীরূপ আজও সমানভাবে জেগে আছে। জিয়া গঙ্গোপাধ্যায় সন্ন্যাস নিয়ে বেরিয়ে যাওয়ার পরে সেই সময়ের কালীক্ষেত্রের প্রধান পুরোহিত আত্মারাম ব্রহ্মচারী আর তার সহায়ক আনন্দগিরি শিশু লক্ষ্মীকান্তর দায়িত্ব নিয়েছিলেন। এই লক্ষ্মীকান্ত নামটি আত্মারামই দিয়েছিলেন, যদিও কৈশোর পর্যন্ত তাঁর নাম ছিল লক্ষ্মীনারায়ণ। লক্ষ্মীকান্তর লেখাপড়া, শরীরচর্চা কোনো দিকে ফাঁকি রাখেননি আত্মারাম। অঙ্কে অসম্ভব পাণ্ডিত্যের কারণে সপ্তগ্রাম রাজস্ব বিভাগে চাকরিও করেছিলেন লক্ষ্মীকান্ত। সেই সপ্তগ্রাম ছিল রাজা শ্রীহরি গুহ তথা বিক্রমাদিত্যের অধীনে। নিজের দক্ষতায় বিক্রমাদিত্যের নজরে পড়েন লক্ষ্মীকান্ত।
তার জীবনে সৌভাগ্যেরও সেই শুরু হয় জানেন। দক্ষ কাজ, তুখোড় বুদ্ধি আর অসাধারণ দূরদর্শিতার জন্য মুঘল সম্রাট আকবরের কাছে পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন লক্ষ্মীকান্ত। আকবর তাকে মজমুয়াদার বা ভূস্বামী ঘোষণা করেন। সেই ফার্সি মজমুয়াদারই চলিত বাংলায় হয়ে গেল মজুমদার। এরপরে আরও দীর্ঘ পথ পেরিয়ে সেই মুঘল সম্রাটদের কাছ থেকেই রায় মজুমদার চৌধুরী খেতাব পেয়েছিলেন লক্ষ্মীকান্ত। তার পরবর্তী প্রজন্ম অবশ্য মজুমদারটা বাদ দিয়ে বাকি দুটোকেই শুধুমাত্র সঙ্গে রেখে দিয়েছিলেন রায়চৌধুরী। শুধু পদবী নয় জানেন, মুঘলদের কাছ থেকে বাংলার একটা বিশাল জমি জায়গা জায়গির হিসেবেও পেয়েছিলেন লক্ষ্মীকান্ত। বেহালা থেকে আজকের দক্ষিণেশ্বর, মানে গোটা কালীক্ষেত্রটাই তিনি পেয়েছিলেন। আর সেই সঙ্গে দুই চব্বিশ পরগনার সমস্ত অংশ পেরিয়ে সেই জায়গির সুদূর সুন্দরবন পর্যন্ত বিস্তৃত ছিল। এই বিরাট জমি জায়গা সামলাতে অনেকগুলো কাছারি বাড়ি তৈরি করতে হয়েছিল জমিদার লক্ষ্মীকান্তকে। তার প্রধান দুটো কাছারি বাড়ি ছিল ডিহি কলকাতা আর বরিশা গ্রামে। লক্ষ্মীকান্ত রায়ের কুলদেবতা শ্যাম রায়ের মন্দির ছিল এই ডিহি কলকাতার কাছারি বাড়ির একেবারে সামনে। তার কাছেই ছিল একটা দিঘি। দোলের দিনে রং খেলার জন্য সেই দিঘির জল একেবারে লাল হয়ে যেত। সেই থেকেই দিঘির নাম হয়েছে কি বলেন তো, লাল দিঘি। তাদের সেই কাছারি বাড়িতে অ্যান্টনি ফিরিঙ্গির দাদু কেরানির কাজ করতেন। আর পরবর্তীকালের রাজা নবকৃষ্ণদেবের বাবা রুক্মিণীকান্ত ছিলেন তাদের প্রধান হিসাবরক্ষক। সাবর্ণ গোত্র আর নবাবী রায়চৌধুরী মিলে সাবর্ণ রায়চৌধুরী নাম নেওয়ার সঙ্গে সঙ্গে একটা বিষয় স্পষ্ট যে লক্ষ্মীকান্ত রায়চৌধুরী তার শিকড় আর সম্মান দুটোকে একসঙ্গে নিয়েই এগিয়ে চলেছিলেন। কলকাতা অঞ্চলের এই সর্বপ্রথম জমিদার বংশ বরাবরই শিকড়, সম্মান আর কৃতজ্ঞতাকে সঙ্গে নিয়ে চলার মাসুল গুনতে গিয়ে ব্রিটিশ আমলে একেবারে মুখ থুবড়ে পড়েছিল। নড়বড়ে মুঘল আমলে সাবর্ণদের বাধ্য করা হয়েছিল কলকাতা, সুতানুটি আর গোবিন্দপুরের স্বত্ব ব্রিটিশদের হাতে হস্তান্তরিত করে দিতে। কিন্তু না, তাতে সাময়িক ধাক্কা লাগলেও পতনের রাস্তা কিন্তু খোলেনি। তবে সেটা খুলে গেল পলাশির প্রান্তরে। জগৎ শেঠ, রাজা মহেন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র, দুর্লভরাম, রাজা রামনারায়ণ, রাজারাম পালিত, সুখদেব বসু, দয়ারাম ঠাকুরদের মতো হিন্দু ভূস্বামী জায়গিরদাররা একেবারে কোমর বেঁধে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ব্রিটিশদের সাহায্যে এগিয়ে এসেছিলেন।
কিন্তু এই সাবর্ণ রায়চৌধুরীরা একা কুম্ভ হয়ে সিরাজের পাশে থেকে গিয়েছিলেন। বাংলার বিরোধী চক্রান্তের সঙ্গে হাত মেলাতে পারেননি তারা, তারা মেলাননি। পলাশির সেই রক্তক্ষয়ী যুদ্ধে বাংলার স্বাধীনতার শেষ প্রদীপটা যখন নিভল, সাবর্ণ যুগও স্বাভাবিকভাবেই ফুরিয়ে গেল। এর পরের রাজা রাজরার যুগটা শুধুই বাংলা বিরোধী স্বার্থ আর ব্রিটিশ তোষণের এক অন্ধকার যুগ। যা হওয়ার তা তো হবেই বলুন না, ইতিহাস কখনো বিচার করে না, এক একটা ঘাট ছুঁয়ে শুধু বয়ে যায় নদীর মতোই। কালীক্ষেত্রকে ঘিরে বয়ে চলা কলকাতার ইতিহাসে যখন এসেই পড়েছি, তখন কি আর রণহুঙ্কার না শুনে ফিরে যাওয়া যায়? বোম কালী, এই হুঙ্কারটা কাদের ছিল বলুন তো? কারা সে সময়ে কলকাতার জল জঙ্গল একেবারে নাড়িয়ে দিয়েছিল? হুম, আজকের বাঙালিদের দেখে সে পূর্বপুরুষদের কথাটা ভাবতে পারবেন না কিছুতেই। জানি জানি বিশ্বাসও হবে না, তবে বলতে তো আমাকে হবেই। হ্যাঁ, আসবো আসবো, তাদের কথা নিয়েই ফিরে আসবো আগামী পর্বে, আগামী সপ্তাহে, শুধুমাত্র আপনার জন্য। আগামী পর্বে ডাকাত পড়বে কিন্তু, এখন থেকে সাবধান করে দিলাম। হ্যাঁ, কাজে এই সপ্তাহটা একটু দম চেপে নিঃশ্বাস বন্ধ করে বসে থাকুন। আগামী সপ্তাহে আসছি এক দল ডাকাত নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, যেটা শুধুমাত্র আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।